আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। আজকে যে তথ্যটা আমি নিয়ে আসলাম, এই তথ্যটা কিন্তু আপনাকে অনেক ইউটিউবাররা দিবে না এবং অনেকের কাছ থেকে আপনি এই তথ্যটা পাবেনও না। আমি ফয়সাল আপনাদের সাথে আছি, স্টেপ স্টেপ জানিয়ে দেব কোন ক্যাটাগরির ব্যক্তিরা খুবই সহজে সৌদি আরব থেকে বাংলাদেশে ফাইনাল এক্সিট নিয়ে দেশে চলে যেতে পারবেন। প্রথমত যাদের বর্তমানে হুরুপ আছে, যাদের ফাইনাল এক্সিট খাওয়ার পরে ফাইনাল এক্সিট এক্সপায়ার হয়ে গেছে, যাদের একামাতে সাসপেন্ড দেখায়, এই তিন ক্যাটাগরি ব্যক্তিরা আপনারা আমার মাধ্যমে ফাইনাল এক্সিট নিয়ে অল্প সময়ের মধ্যে দেশে চলে যেতে পারবেন। তবে যাদের হুরুপ আছে, জেনারেল ওয়ার্কার এবং ডোমেস্টিক ওয়ার্কার, এরা কিন্তু বর্তমানে বৈধ হতে পারবেন। বর্তমানে যারা হুরুপ আছে ডোমেস্টিক ওয়ার্কার, তাদেরকে লম্বা সময় দেওয়া হয়েছে, 2026-এর মের 10 তারিখ পর্যন্ত তারা কাফালা হতে পারবে। আর যারা জেনারেল ওয়ার্কার হুরুপ আছে, তারাও কিন্তু এখন তলব দিলে কাফালা হতে পারছে। তো আপনারা যদি যারা বৈধ হতে চান বৈধ হয়ে যান, আর হুরুপপ্রাপ্ত যারা বৈধ হবেন না, আপনি দেশে চলে যাবেন, 1 থেকে 2 দিনের ভিতরে আমি আপনাকে ফাইনাল এক্সিট দিয়ে দিতে পারবো। আমার মাধ্যমে ফাইনাল এক্সিট নিতে পারবেন। আর না হয় যে কোনো অফিসের মাধ্যমে, আপনি যে কোনো শহরে থাকেন না কেন, যে কোনো অফিসের মাধ্যমে আপনি ফাইনাল এক্সিট নিয়ে দেশে চলে যেতে পারবেন। টিকিট কেটে প্লেনে বসে সুন্দরভাবে মাল সামান নিয়ে দেশে চলে যেতে পারবেন, যাদের হুরুপ আছে। এবং যাদের ফাইনাল এক্সিট খাওয়া, আপনি ফাইনাল এক্সিট দেওয়ার পর আপনি যান নাই, ফাইনাল এক্সিট ওভার করে রেখেছেন, আপনি এখন মোখালিফ, আপনিও আমার মাধ্যমে ফাইনাল রিফাইনাল করে আপনি দেশে যেতে পারবেন। তবে এখানে এক্সট্রা 1000 রিয়াল লাগবে, জরিমানা দিতে হবে। বাকি যে ফাইনাল এক্সিটের যে আনুষ্ঠানিক রিফাইনাল করে আপনাকে আমি দিয়ে দিব, ওইটার খরচটা আপনি দিতে হবে। তবে আপনার হুরুপ যাদের আছে তারা যদি ফাইনাল এক্সিট চলে যান আমার মাধ্যমে দেশে আসতে পারবেন না। যাদের ফাইনাল এক্সিট খাওয়া, আপনি যদি ফাইনাল এক্সিট রিফাইনাল করে দেশে চলে যান, আপনিও আসতে পারবেন না। তবে ফাইনাল এক্সিটের মধ্যে এখানে দুটা সিস্টেম আছে, একটা মধ্যে খরচ বেশি আসা যায়, তবে যেটা অল্প খরচ এটা আসা যায় না। এরপর যাদের ইকামাতে সাসপেন্ড আছে, এরাও যদি ফাইনাল এক্সিট আমার মাধ্যমে নিয়ে যান বা যে কোনো অফিসের মাধ্যমে আপনি ফাইনাল এক্সিট নেন, আপনিও কিন্তু আসতে পারবেন না। এই তিন ক্যাটাগরির ব্যক্তিরা যাদের হুরুপ আছে, ফাইনাল এক্সিট খাওয়ার পরে দেশে যান নাই বা সাসপেন্ড আছে, আপনারা সহজে অল্প সময়ের ভিতরে ফাইনাল এক্সিট নিয়ে টিকিট কেটে দেশে চলে যেতে পারবেন। জেনারেল ওয়ার্কারদের বেলা যাদের ইকামা নাই, ইকামার মেয়াদ নাই, এরা আপনার এম্বাসি থেকে পেপার নিয়ে এসে মক্তব আমেলের মধ্যে আবেদনের মাধ্যমে অনলাইনের ভিতরে আপনি 2 থেকে 2.5 মাসের দেশে চলে যেতে পারবেন। তবে আপনি যদি চান না যে এই সমস্যাটা আপনি ফেস করেন, অল্প সময়ের মধ্যে আপনি যেতে চান, যাদের ইকামার মেয়াদ নাই, ইকামা হয়নি, তারাও আমার মাধ্যমে ফাইনাল এক্সিট নিয়ে দেশে যেতে পারবেন। তবে এখানে খরচটা পড়বে আগের চেয়ে বেশি, তবে আপনারা আবার গিয়ে দেশে আসতে পারবেন। আর যারা ডোমেস্টিক ওয়ার্কার আছেন, আপনারাও কিন্তু এম্বাসির মাধ্যমে স্পেশাল এক্সিট নিয়ে দেশে যেতে পারবেন, আবার পুনরায় আসতে পারবেন। আমার মাধ্যমে ফাইনাল এক্সিট নিয়ে দেশে যেতে পারবেন, পুনরায় আসতে পারবেন। আমার স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। যারা ফাইনাল এক্সিট নিয়ে দেশে যেতে চান তারাই আমার এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যাদের দরকার নেই তারা যোগাযোগ করবেন না, কারণ সবাই সময়ের মূল্য আছে। তবে আমার ভিডিও যদি ভালো লাগে, আমাকে ভালো লাগে না, সাবস্ক্রাইব কমেন্ট করবেন, লাইক দিলে সবচেয়ে বেশি খুশি। আর চেষ্টা করছি আমি আপনাদেরকে কিছু ধারণা দেওয়ার জন্য। তবে ফয়সাল ভাইয়ের সাথে থাকবেন, ফয়সাল ভাইকে সাপোর্ট দিবেন। আজকে পর্যন্তই, খোদা হাফেজ।